হ্যাঁ, ক্লাচ ধরেন, ক্লাচ ফুল ধরেন, এখন ব্রেক চাপ দেন। হ্যাঁ, থামান। আচ্ছা, ক্লাচ ফুল ধরে হচ্ছে ব্রেক চাপ দিয়ে নিউট্রাল করবেন। নিউট্রাল কি হয়েছে? গুড। নিউট্রাল না করা পর্যন্ত, এখন নিউট্রাল যদি হয় ক্লাচ ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, এই যে এখন আর গাড়ি বন্ধ হবে না। ওকে, তাহলে আপনার যেটা করতে হবে, প্রথমে হচ্ছে ক্লাচ ধরে ব্রেক করবেন। এই শেষ মাথায় এসে ধরেন 4-5 হাত আগেই ক্লাচ ধরে ফেলবেন। 4-5 হাত তো বুঝেন যে 2-4-5 হাত দূর থেকে ক্লাচ ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার চোখের যে একটা মাপ থাকবে যে ওই আমি এখন ক্লাচ ধরে ফেলি। এই শেষ মাথায় আসেন না, আগে এদিক দিয়ে এই মাথা ওই মাথা কয়েকটা রাউন্ড দেন, হ্যাঁ, তারপরে এই মোটর ঘোরার ব্যবস্থা হবে। আগে আপনার যে পা কাঁপে বা একটা মানে ভয় কাজ করে, এটা 2-4-5টা রাউন্ড দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তা আপনি হচ্ছে ক্লাচ ধরে তারপরেই করবেন। ওকে, পিক আপটা একভাবে ধরে রাখবেন ভাই।